দুর্গাপুরের উনিশ নম্বর ওয়ার্ডের ভিড়িঙ্গি গ্রামে থাকেন দুর্গাপুর ইস্পাত কারখানা অবসরপ্রাপ্ত ঠিকা কর্মী খোকন প্রামাণিক। অভিযোগ, সময়টা ছিল দু হাজার বাইশ। খবর পেলেন আবাসের বাড়ি মিলছে আবেদন করলেই। সাথে সাথে যোগাযোগ করেন উনিশ নম্বর ওয়ার্ডের তৃণমূলের পর্যবেক্ষক সুধীর বাউরির সাথে। অভিযোগ, তিনি দাবি করেন আবাসের বাড়ি পেতে হলে দিতে হবে পঁয়ত্রিশ হাজার টাকা। নিজের দায়িত্বে ঠিকাদার নিয়ে বাড়ি বানিয়ে দেওয়ার প্রতিশ্রুতিও দেন তৃণমূল নেতা। ঝক্কি এড়াতে খোকনবাবু ধার দেনা করে তিন দফায় পঁয়ত্রিশ হাজার টাকা তুলে দেন। তারপরে তৃণমূল নেতার পরামর্শ ছিল সরকারি বাড়ি পেতে হলে ভাঙাচোরা ওই বাড়ি দিতে হবে ভেঙে। শাসক দলের নেতা বলে কথা, তাই মাথা গোঁজার শেষ আশ্রয়টুকু ভেঙে দিয়ে অন্যের বাড়িতে চলে যান স্ত্রীকে নিয়ে। সেই দু হাজার বাইশ পেরিয়ে চলে আসে দু হাজার পঁচিশ, কিন্তু আবাসের বাড়ি পাননি। তৃণমূল নেতাকে দেওয়া টাকাও গেল জলে। আজ দেবো কাল দেবো করে নাকি আর টাকা ফেরত দিচ্ছেন না নেতা, এমনটাই অভিযোগ। শেষে বুকে বল নিয়ে মাস ছয়েক আগে দুর্গাপুর নগর নিগমে খোঁজ নিতে গেলে দেখেন আবাসের তালিকাতে খোকন প্রামাণিকের নামটাই নেই, আর আবেদনপত্রও জমা পড়েনি। তাহলে আবেদনপত্রের প্রতিলিপি যা কিনা সরকারি বাড়ি পেতে অভিযুক্ত তৃণমূল নেতার হাতে দিয়েছিলেন তা গেল কোথায়? বাধ্য হয়ে আসানসোল দুর্গাপুর পুলিশকে মেইল মারফত তৃণমূল নেতার নামে লিখিত অভিযোগ দায়ের করলেন খোকন প্রামাণিক। তদন্ত করে দেখার আশ্বাস দিয়েছেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি। দলের একাংশ অভিযোগকারীকে সামনে রেখে তার সাথে ষড়যন্ত্র করছে। পাল্টা অভিযোগ দুর্গাপুর নগর নিগমের উনিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পর্যবেক্ষক সুধীর বাউরির। দল এই অন্যায় বরদাস্ত করবে না, অভিযোগকারীকে মুখ্যমন্ত্রীকে অভিযোগ জানানোর পরামর্শ দেন জেলা তৃণমূলের সহ সভাপতি। এদিকে এভাবে শাসক দলের এক নেতার কাটমানি নেওয়ার অভিযোগকে কটাক্ষ করে বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন, যে প্রতারণা করেছে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া দরকার, তাকে গ্রেফতার করা দরকার। কাটমানি ছাড়া যে তৃণমূল কোনোই কাজ করে না তা আবারও প্রমাণিত।
আমি বলছি শুধু উনিশ নম্বর ওয়ার্ড নয়, দুর্গাপুরে কর্পোরেশনের অন্তর্গত যতগুলি মানুষ আজ বাড়ি পেয়েছে, আমি তদন্ত করেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি একজন ব্যক্তিও টাকা ছাড়া ঘর পায়নি। তৃণমূল কংগ্রেসের কালচার এটাই, মানুষকে প্রতারণা করে, মানুষকে ভুল বুঝিয়ে, মানুষকে প্রতিশ্রুতি দিয়ে তার টাকা ইনকাম করার কাজ তৃণমূল কংগ্রেস করছে, আর তার উত্তর মানুষ পেয়ে দিয়েছে। এদের লজ্জা নেই। আমরা বারবার বলেছি তৃণমূল মানেই চোর, তার প্রমাণ আজকে নয়, আজকে যখন এফআইআর করেছেন। আমার প্রশ্ন, তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি বলেছিলেন কয়েকদিন আগে পাণ্ডবেশ্বরে, যারা আবাস যোজনার নাম করে টাকা নেবেন দল থেকে বহিষ্কার করা হবে, ব্যবস্থা গ্রহণ করা হবে। আমি নারায়ণ চক্রবর্তীর কাছে জানতে চাই, এই যে ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে? তাই গ্রেপ্তার করা হবে, ব্যবস্থা নেওয়া হবে? উত্তর কে দেবে? আমি আবার দায়িত্ব নিয়ে বলছি, সারা দুর্গাপুর জুড়ে একজন গরিব মানুষ আবাস যোজনা যারা বাড়ি পেয়েছেন টাকা ছাড়া কেউ পায়নি।
দেখুন, আমি তো এখন আপনাদের কাছে শুনলাম যে আর পঁয়ত্রিশ হাজার টাকার ব্যাপার যেটা বলছেন, এটা তো আমরা জানি যে যে মানে বেনিফিশিয়ারি ওনার অ্যাকাউন্টে পঁয়ত্রিশ হাজার টাকাটা জমা রাখতে হয়। তো উনি কি করে সুধীর বাউরির হাতে দিয়েছেন সেটা তো আমি জানি না, ওনার জানা আছে কিনা। আর দেখুন, এটা তো সুধীর বাউরি তো এটা প্রভাতদাকেও আমি কথা বলবো, যেহেতু ওনারই ওয়ার্ডের উনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন, দেখাশোনা করছেন দায়িত্বে, তো সেটা কথা বলবো এবং সুধীর বাউরির সাথেও কথা বলবো। যদি এরকম হয়ে থাকে তাহলে তো সত্যি অন্যায় হয়েছে মানুষের সাথে। আর ওনার যদি সত্যি উনি যদি বাড়ি পাওয়ার যোগ্য, ওনার যদি বাড়ি মানে সেরকমই যদি ওনার আর্থিক অবস্থা খারাপ এবং বাড়ি নেই, তাহলে ওনারা আমাদের সাথে যোগাযোগ করুক।
আমি আমাকে কাগজপত্র উনি দিয়েছিলেন, দেওয়ার পরে আমি কর্পোরেশনে জমাও দিই। ওনার মনে হয় নাম বেরিয়েছিল। ওনার বাড়িতে যখন ছবি তুলতে এসেছিলেন তখন উনি বাড়িতে ছিলেন না, ওনাকে ফোন করা হয়েছিল। উনি হচ্ছে বলে যে আমি শিলিগুড়িতে আছি, ব্যস্ত আছি, এখন একটা কাজে এসেছি, আমি যেতে পারবো না। আর কোনো কারণে মানে টাকা ইয়ে মানে নামটা মনে হয় বাদ হয়ে যায়। কন্ট্রাক্টরকে উনি টাকা দিয়েছিলেন, টাকা মোটামুটি কিছু ম্যাক্সিমাম রিটার্ন করে দিয়েছে। আমি মিডিল ম্যান ছিলাম, আমি মানুষ উপকার করতে এই আজকে বদনাম নিতে হচ্ছে।
আহ, কি কি কাজ এখানে, কি পদে আছেন আপনি?
আমি ওয়ার্ড কনভেনার আছি, উনিশ নম্বর ওয়ার্ড।
তৃণমূলে?
হুম, হ্যাঁ,
তৃণমূলে কনভেনার। তো কি মনে হয় আপনাকে ষড়যন্ত্র করে ফাঁসি, মানে কে করছে, কি দলেরই একাংশ, কি মনে হয়?
একদম ষড়যন্ত্র এটা। দলের একাংশই হবে, কেন পদের ব্যাপার আছে একটা একটা আমাকে যাতে একটা বদনাম দিয়ে সর করানো যায় সেটাই চেষ্টা করছে।
কাদের দিকে অভিযোগ আপনার?
আমার দলেরই থাকবে পিছনে, ওনার পিছনে।
সমস্যা হয়েছে বাড়িটার জন্য। আমাদের এখানে পাড়ার যে ছেলেরা পার্টির কাজ করতো তাদের দিকে আমি ধরলাম যে ভাই আমারও বাড়িটা তাহলে করে দে।
কিসের বাড়ি?
এটা এই যে সরকার দিয়ে যে বাড়িটা দিচ্ছে সেই বাড়ি, আমার বাড়িটা থাকার মতো ছিল না।
দিয়ে তারপর
বললো ঠিক আছে হয়ে যাবে, টাইম তো খুব কম।
কে বললো এটা?
সুধীর বাউরি
কি করে,
ও পার্টির কাজই করতো, আমাদের রানিং পার্টি তৃণমূলের।
কোন পার্টি? তারপর
তারপরে বললো যে পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে তোমার, হ্যাঁ আর তোমার সঙ্গে আমি বললাম পঁয়ত্রিশ হাজার টাকাটা কীভাবে দেবো, কেন? তো বলছে ওটা এগ্রিমেন্ট করে নাও, যা কাজ হবে সমস্ত কাজটা আমরাই করব, হ্যাঁ কন্ট্রাক্টরকে নিয়ে আসবো, কন্ট্রাক্টরের সঙ্গে তোমার এগ্রিমেন্ট করে দেবো। বললাম, ঠিক আছে। যে ওরা কুড়ি টাকার একটা স্ট্যাম্প নিয়ে আসলো, এসে আমার সব লেখালেখি করলো, আমি তো টাকা দিয়ে দিলাম। ফার্স্ট ফার্স্টে দশ হাজার টাকা দিলাম, তার তিন চার দিন পর পঁচিশ হাজার টাকা দেওয়া হলো।
কত টাকা দিলেন?
পঁয়ত্রিশ, এটা ও বললো যে পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে, পঁয়ত্রিশ হাজার টাকা দিলে তোমার বাড়িটা আমরা কমপ্লিট করে দেবো।
কিসের জন্য দিলেন এটা?
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।